গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর এই দেখো আমাদের যে বাগানটা মেঘ কালকে পরিষ্কার করেছে আর গাছের জায়গাগুলো চেঞ্জ করেছে। এখানে দিয়েছে কিছু গাছ, এখানে দিয়েছে কিছু গাছ। আর দেখো শীতের যে ফুলগুলো, ফুলগুলো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, মরে যাচ্ছে গাছগুলো, শীতের ফুল আর হবে না। দেখো পিটুনিয়া ফুল গাছগুলো কেমন মতো হয়ে গিয়েছে, পিটুনিয়া ফুল গাছগুলো খুব ঝিমিয়ে গিয়েছে। এই দেখো, দেখছো বন্ধুরা, ফুল গাছগুলো ঝিমিয়ে গিয়েছে। আর এই দেখো এই ডালিয়া ফুলটা দেখো তোমরা, ডালিয়া ফুলটা নষ্ট হয়ে এসেছে, মানে অনেক দিন ধরে ফুটে আছে তো শুকিয়ে এসেছে গাছটা আর কি। এই দেখো, আর দেখো কত রকমের জবা ফুলের কালেকশন। দেখো এই একটা জবা, এই একটা জবা, এই একটা জবা, এই একটা জবা, এই একটা জবা। আরও তোমাদেরকে দেখাচ্ছি অনেক রকম জবা ফুলের কালেকশন। এই দেখো এই একটা গোলাপ, এই গোলাপ, এই যে জবা গাছ, এইগুলো জবা গাছ, এই জবা ফুল গাছগুলো সব কাটিং করেছে। আর মানে গাছটাকে ঝাংড়া হওয়ার জন্য গরমকালে ফুল ফুটবে, ফুল ফুটলে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা বন্ধুরা।